সকালবেলা এত সকালে কিন্তু মানুষের মারবার মন চায় না। যাইয়া দেখি কি আল ভাইয়ে অনেক করে ফেলাইছে। আমাকে জামাই বাবু একটু সাইড আল বাবা যায় না, আমার কথা শুনে না। মানে আমার হলো রাগ হয়েছে, মারো মরে। আরো গরুরে জোরে বাইরে গরু আরো যায়, ডাক দিছে জেদ্দারে। না তৃতীয় পক্ষের মানুষ লাগে কিন্তু। জেদ্দারে কইছি কোন আর একটু সইরা আল বাইরে কছে, ঠিক আছে, যাতে আমার রাগটা চেক দিয়ে পারি। জেদ্দা কয় কি একটু সাইরা আল বাবা যায় না, জেদ্দার কথাও শুনে না। জেদ্দারে কইছি কি সোর বাচ্চারা মারে, জেদ্দা কিন্তু কেউ মাইরে দেখে না এই পর্যন্ত। তে কইছি কি বাচ্চারা মারে, খাড়াই রইছে জেদ্দা। পরে ওই যে নাঙ্গল জোয়াল আছে না, জোয়ালের নিচ দিয়ে যাইয়ে ওই যে যেটা নাঙ্গল থাকে না এমনি গরুর কান্দেই থাকে, ওইটার সামনে দিয়ে গেছি, যাইয়া থাপা দিয়ে এমনি দইটা ভিতর দিয়ে ঢুইকে ওনারা যায় ঘুষি দিছি, উনি শীতে পড়ে গেছে। পইরা যাওয়াতে ওই জায়গাটা লুপা না, আর ওই যে ই তো উঠছে, উনি খেতে পইরা যাওয়ার সাথে সাথে গরু দৌড় দিছে। গরু দৌড় দেওয়ার পরে ওই নাঙ্গল জোয়াল যায় ওই উঁচা জায়গার ভিতরে গাইতে পড়ছে। গরু চিন্তা করছে বোবা জানোয়ার তো, যে আমার মালিক তো অনেক ঠাস হয়ে পড়ছে, আবার এই যে আমরা দৌড় দিলাম আবার কি সে দৌড়লো আবার আমাগো, ঠিক আছে। দুইটা গরু শক্তি তো কম না, ঠাস ঠাস নাঙ্গল জল ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে গরু বাঁশতলাতে দৌড়তে বাড়ি গেছে না, একটা শিং খুলে পড়ে গেছে।
ইয়াল্লাহ।
পড়ে গেছে, গরু যায় গরুর ওই গোড়ায় যায় কাঁপতেছে না। আমি আবার করছি যে ফালাইয়ে থুয়ে বাড়ি গেছি রুল নিবের লিগে।
মারমু।
হ্যাঁ, ওরে শোয়াই থুয়েছি না, ওরে হলো ইচ্ছা মতো সাপ বাইরে বাইরে যাই দেখি কি না খেতে নাই। খেতে না পাইয়ে রুল নিয়ে তোর পেরে ওকে বাড়ি গেছি। বিন্দু বুদ্ধি আছে, ও ওর ওই মানুষটা ঘরে নাই, তালা মাইরে থুইছে। তার মানে বুঝাইলো না না তালা মারা, একজনের ঘর ভাঙ্গে তোর একজন মানুষ মারাতে অন্যায়।
বাড়ি নাই। ও হ্যাঁ।
হে বেটা করছে কি জানোস, ওই যে গরুর আইলা নড়ি আছে না,
আইলা নড়ি,
এই নড়ি নিয়েই ওই মাইর খেয়েই বাজারে গেছে। বাজারে যাইয়ে তাহাজ মেম্বারে কইতেছে, মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আমারে মুজাহিদ মারছে। তখন কইতেছে, বাবু তোমারে যখন মুজাহিদ মারছে ইমুরদা যে ওর গরুর নাঙ্গল জোয়াল সব ভেঙে গেছে, গরুর শিং সুং ভেঙে গেছে, এটা তার উজান না।
ওর মাথায় ও।
এই কথা থেকে ওর কাছে কইরও পারতেছে না, ও তো দাবার খেয়ে গেছে। পরে করছে কি, লাঠি ডাতে না, ওই যে যারা জ্ঞানী লোক তারা কিন্তু বুঝে, ওই বারে বারে কথা কয় আর উঁচা করে, বারে বারে কথা কয় আর উঁচা করে। হট করে তাহাজ মেম্বার কয়, বাবু কি তোমার যখন মুজাহিদ মারলো তখন তোমার হাতে এই লাঠিটা আসিল না? কয় কি হ। কয় এর লেগেই তোমার পিটাইছে। বিচার শেষ। কথা কি বুঝছো? তার মানে ওই যে বারে বারে উঁচা করছে না,
ওই দেহে রাগ হয়ে মারছে ধরে।
ওই যে মেম্বারেরও রাগ হইছে যে মুজাহিদ তো এমনি রাগি, বারে বারে উঁচা করছে, তাহলে মুজাহিদের সামনে মনে হয় এরকম বারে বারে উঁচা করছে, মুজাহিদ ওরে ধরে মার দিছে। বিচার শেষ। কিসের গরুর নাঙ্গল জোয়াল, কিসের কি, কোনো বিচারই নাই।
মামা, ওই যে আরেকটা বিচার ছিল না আপনার, ওই যে কারে জানি মারছিলেন, পরে আবার বিচার করতে চাইছিল, আপনি বলছিলেন আমার মারা তাহলে হয় না, আমি আরো ভালো করে মাইরা।
ও ওইটার কথা
হ্যাঁ।
সকালবেলা সকালবেলা যাইয়ে একটারে মারছি, এনথে যাইয়ে 8টার 5 মিনিট বাকি থাকতে মারছি একটারে। মাইরা করছি কি জানোস, এই যে এনে আছে না, এমনি ধরছি, পোস্ট অফিসের পিছে নিয়ে মারছি। মারার পরে আমার স্বাস্থ্য ভাই নজরুল আর আমার এক বন্ধু অনেক খাড়াই আছিল, ওরে কইছি কি, আমি যে তোরে ঘুষি দিই তোর এই কলজা ভিতরে আর ঢুকে যাবো না? কয়েকে যাইবো। আমি তো হাসা কথা কবি, তাও মিছা কথা কইছি, বুঝছিস তো? একটা থাপুর জেনে দিছি না, গাল লাল হয়ে গেছে, 5 আঙ্গুল বসে গেছে, ধরছি মাইরে সেরে আমার বন্ধুরে কইছি ওরে মারছি না, বোধহয় কয় কি তুই ওরে কোন সময় মারলি, তাহলে ওরা পাগল। তারপরে ওখান থেকে মাইরে থুয়ে আর আমার স্বাস্থ্য ভাই তো ওই দেই, ওই যে নজরুল পাশে টপ পরে আসলে ওই যে আনন্দ গোবিন্দ আছে না, যাই কইছি কি আনন্দ কি আমি মিঠুরে মারছি নাকি?
ওটা তো ওইটাই। হ্যাঁ হ্যাঁ।
কয় কাকু কয় কি আমরা তো কইরই পারুম না, তাহলে সবাই দেখছে কিন্তু তারা সাক্ষী নাই।
নাই।
ওইটা চাইছে ক্লাবে বিচার, ঠিক আছে। 11টার সময় যেটারে মারছি না, মাইরে আইলি ফেলাইছি ওটারে, আইলে মাইলে থুয়ে গেছি বাজারে, যাই এমবিবিএস ডাক্তার নতুন, ওই যে নতুন চেম্বারে এসে বসে না, ডাইরেক্ট কইছি এমবিবিএস রে যে কোন রকম সার্টিফিকেট দিবি তোরে কিন্তু মাইরা হলাম।
হ্যাঁ হ্যাঁ।
কয় দেখেন আমি কোনো কাগজপাতি দিব না। আসার পরে তিন রাস্তার মোড়ে ওই যে আমাকে যাইতলা খাড়াই রইছি, ডাক্তার এসে হোন্ডা থামাইছে, কয় দেখেন আমি কোনো কাগজপাতি দিই নাই।